স্যোশাল মিডিয়া এখন উপার্জন করার বড় একটা প্ল্যাটফর্ম। এদিকে বুদ্ধিমান মানুষ বুঝে গেছে, পরিশ্রম না করে রিলস বানিয়ে, ব্লগ বানিয়ে লক্ষ লক্ষ টাকা উপার্জন করা যায়। তার থেকে ভালো আর কী বা হতে পারে? বাচ্চা জন্মানোর পর থেকে সে কি করছে, কি খাচ্ছে, কি বলছে, সব মনিটর করে পোস্টানো হচ্ছে আমাদের যে কোনো অ্যাপে, যে কোনো সোশ্যাল মিডিয়ায়। খুলে যাচ্ছে তার নামে চ্যানেল, চলছে ইনকাম। একটা মানুষ সারাদিনে কি করছে, ঘুম থেকে ওঠা থেকে রাত অবধি পাট পাট করে পোস্ট হচ্ছে। মানুষের হাতে এত সময়, এসব জিনিসও দেখে যাচ্ছে মানুষ আজকাল। আবার কিছু কুরুচিকর ভিডিও মানুষ মজার জন্য দেখে, খারাপ লাগার পর কমেন্টে গালাগালি দেয়, কিন্তু তাও দেখে। তাদের ভিডিওগুলো রিচ বাড়ে যায়। তারা বুঝিয়ে দেয় যে এমন এমন ভিডিও করতে হবে, এমন গাল খেয়েই বা কী লাভ, দুটো পয়সা তো পাচ্ছি। মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে গাড়ি বাড়ি দেখার মতো স্বপ্ন এবং যোগ্যতা সবটা উপার্জন করে নিচ্ছে। যদিও অনেকের যোগ্যতা নেই, তবুও তারা করছে। ব্যাপারটা কিন্তু একই, তাই না? এখানে ট্যালেন্টের কিছু মানুষ আছে যারা ট্যালেন্ট দেখাচ্ছে, কিছু মানুষ আছে ট্যালেন্ট বাদেও দিব্যি এখানে বাজে বাজে পোশাকে আশাকে ভাইরাল হয়ে যাচ্ছে। যেখানে চাকরি প্রার্থী ছেলেমেয়েরা দিনের পর দিন আন্দোলন করছে তাদের প্রাপ্য বুঝে নেওয়ার জন্য, চাকরি করবে বলে যেখানে এত তাদের আর্তনাদ, এদের উপার্জন করাটা কতটা সহজ হয়ে যাচ্ছে আমাদের এই সোশ্যাল মিডিয়ায়। এখন বেশিরভাগ মানুষ ভাবছে একটা চ্যানেল খোলার কথা উপার্জনের সহজ রাস্তা হিসেবে। আবার কারোর কারোর জীবনযাত্রা একটু অন্যরকম হলেও তাদের প্রতি মানুষের সে কি আগ্রহ। যেমন যে দুটো বউ চারটে বাচ্চা নিয়ে সংসার করছে, বা অসমী বয়সে বিয়ে করে জীবনযাত্রা দেখানোর জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড় উপচে তাদের প্রোফাইলে। কিছু কিছু মানুষ খুব কুরুচিকর ভিডিও করছে আর সেগুলো সবাই দেখছে। জানি না মানুষ এতে কি শিখছে, কি জানছে। একটা সময় ছিল যখন মানুষ বই পড়তো, এখন মানুষ ফোন ঘাঁটে। নিজের সময় আর নেট খরচা করে মানুষের এখন বিনা নিয়ন্ত্রণে বিড়ে বাড়ি তুলতুলে নরম খাসির আর মুচমুচে ফিশ ফ্রাই খাওয়ানোর ট্যালেন্ট দেখিয়ে ভিডিও করছে। যে বাচ্চাটা নিজের শৈশবের ভিডিও দেখিয়ে আজকে ভাইরাল উপার্জন করতে শিখে যাচ্ছে, ভবিষ্যতে সে কতটা লেখাপড়াতে মনোযোগী হবে সেটা বোঝা মুশকিল।
তবে এমন একটা সময় আসতে চলেছে, ভালো রেজাল্ট করে চাকরি করতে চাওয়া তরুণ প্রজন্মের চেয়ে ভ্লগারের পরিমাণ সমাজে বেশি হয়ে যাবে, বেশি বেড়ে যাবে। যখন ছেলেমেয়েরা বছরের পর বছর খেটে পড়ে চাকরি পাবে কিনা সেটার জন্য মানুষ আর পড়াশোনা না শেখাটা বন্ধ করে দেবে। যারা আজকে চাকরি করার জন্য এত পড়াশোনা করছে তারাও ভাববে লাখ লাখ টাকা রোজগার করার জন্য আমরা ভ্লগার শুরু করে দিই। তাদের মনের অবস্থাটাও ভ্লগারে পরিণত হবে। কিছু মনোযোগী ছাত্ররা শিক্ষিত হওয়ার পরিবর্তে হয়ে যাবে ভ্লগার, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ।